নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্যের সন্ধান দিতে চাই। সেটা হলো, আমি সারা জীবনভর যে সমস্ত ওয়াজ মাহফিলে গিয়েছি, আমার ছবিসহ ওয়াজ অনুষ্ঠানের ছবি যারা তুলতে চেয়েছেন, আমি কঠোরভাবে তাদেরকে বারণ করেছি, নিষেধ করেছি। অনেকেই জানেন আমার এই নিষেধ করার কথা, কিন্তু ইদানিং আমি কতিপয় জঘন্যতম বাতিলপন্থীদের বাতিল মতবাদের খণ্ডনমূলক বক্তব্যগুলি মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায় দিচ্ছি। এটা দেখে অনেকের মনে সন্দেহ দেখা দিয়েছে। অনেকে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন যে ছবি আপনি এতদিন নিষেধ করলেন, সেই ছবির আজকে অনুমতি দিচ্ছেন কিভাবে? এ ব্যাপারে ফেকার কিতাবে পরিষ্কার ভাষায় লেখা আছে যে ইসলামের অনেক বিধান এমন আছে যেগুলি সাধারণ অবস্থায় নিষিদ্ধ এবং হারাম, কিন্তু বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে, এই বিশেষ ক্ষেত্রে সীমিত অবস্থায় যে এই অবস্থার শিকার তার জন্য সেটা জায়েজ হয়। যেমন পবিত্র কোরআনের এক আয়াতে শুকরের গোশত খাওয়াকে হারাম বলা হয়েছে। সাথে সাথে যে ব্যক্তি এই মুহূর্তে না খেলে মারা যাওয়ার উপক্রম হয়েছে, আর শুকরের গোশত খাওয়া ছাড়া তার আর কোনো উপায় নাই, তার জন্য প্রাণ বাঁচাবার উদ্দেশ্যে শুধু এই মুহূর্তে এই পরিস্থিতিতে শুকরের গোশত খাওয়াকে জায়েজ বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। এই উদাহরণ একথার সুস্পষ্ট প্রমাণ যে শরীয়তের নিষিদ্ধ অনেক কাজ এমন আছে যা বিশেষ ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে ব্যক্তি বিশেষের জন্য জায়েজ হয়। ঠিক তেমনি রকম ব্যাপারটা হইল মানুষ পশুর ছবি সংক্রান্ত বিষয়। রাসূলের বহু হাদিসে এই মানুষের ছবি এবং পশুর ছবি, চেহারা বোঝার মতো সুস্পষ্ট ছবি তোলা, ছবি সংরক্ষণ করা, ছবিকে যত্ন করা হারাম সাব্যস্ত করা হয়েছে। সাধারণ অবস্থায়, সর্বাবস্থায় ইসলামের এই বিধান কিয়ামত পর্যন্তই বলবৎ থাকবে। খামখেয়ালি করে, বিলাসিতা করে যারা মানুষ পশুর ছবি তুলে, ছবি সংরক্ষণ করে, ছবিকে সম্মান করে, এরা হারাম গুনার অপরাধে হাসরের মাঠে অপরাধী হয়েই দাঁড়াতে হবে। ইসলামের এই বিধান চিরন্তন, এটা কখনো রহিত হবে না, এটা শিথিলযোগ্য নয়। কিন্তু ইসলামী বিধানশাস্ত্র ফেকায়ের পরিভাষায় জরুরত এবং হাজত বলতে দুটি কথা আছে। বাংলায় বলা যেতে পারে নিতান্ত প্রয়োজনীয় অবস্থা, অত্যন্ত জরুরি অবস্থায় এই ছবির ব্যবহার, ছবি তোলাও জায়েজ হয়, ছবির ব্যবহারও জায়েজ হয়, ছবি সংরক্ষণও জায়েজ হয়। যেমন ধরুন, কোনো লোকের উপর হজ ফরজ হলো, বাংলাদেশ থেকে লোকটা হজে যাবে, অবশ্যই তাকে পাসপোর্ট করতে হবে এবং সেই পাসপোর্টে তার ছবি অবশ্যই লাগাতে হবে। এই ছবি বিলাসিতার ছবি নয়, এটা হলো নিতান্ত প্রয়োজনের ছবি। সুতরাং এই ব্যাপারে ইসলামের বিধান সুস্পষ্ট। বিলাসিতার জন্য নিতান্ত প্রয়োজনের ক্ষেত্র ছাড়া সর্বদা সর্বত্রই মানুষ পশুর ছবি ব্যবহার করা হারাম, ছবি তোলা হারাম। কিন্তু এই ধরনের বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে, যাকে ইসলামী ফেকার পরিভাষায় জরুরত এবং হাজত বলা হয়, এমন ক্ষেত্রে এই সীমিত অবস্থায় এই বিশেষ ব্যক্তির জন্য ছবি তোলা এবং তার ব্যবহার করা জায়েজ হয়, যা ফতোয়ার কিতাবে উল্লেখ আছে। এই জরুরত এবং হাজত বলতে ইসলামী ফেকার পরিভাষায় কাকে বলা হয় তা সবিস্তারে মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব তার ছবি ভিডিওর শরঈ বিধান নামক কিতাবে বিস্তারিতভাবে লিখেছেন। যারা এইরকম নিতান্ত প্রয়োজনীয়তার ব্যাখ্যা বুঝতে চান তারা তার ওই কিতাবে দেখতে পারেন। আজকের মতো আমি আপনাদেরকে শুধু এই তথ্যটাই দিতে চাই যে ছবির ব্যবহার, মানুষ পশুর ছবি তোলা, ছবি ব্যবহার করা, ছবি সংরক্ষণ করা, ছবিকে সম্মান করা সাধারণ অবস্থায় সকলের জন্যই, সর্বযুগের লোকের জন্যই হারাম। কিন্তু বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে বিশেষ ব্যক্তির জন্য জায়েজ হয়। কাজেই এই বিশেষ ক্ষেত্রের কথাটা সাধারণ ক্ষেত্রে প্রয়োগ করা আর সাধারণ ক্ষেত্রের বিধানটা বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা উভয়টাই বিভ্রান্তি। এমন বিভ্রান্তির শিকার যেন আমরা কেউ না হই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক তথ্য বোঝার এবং সঠিক তথ্য মতো চলার এবং ইসলামের বিধানগুলি সঠিক তথ্য মতে মেনে নেওয়ার সৌভাগ্য দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাতিলরা ভিডিওর মাধ্যমে বাতিল প্রচার করে সারা দুনিয়ার মানুষকে বাতিল পথে নিয়ে যেতেছে।
জি।
এদের মোকাবেলায় আমরা না করলে দিন নষ্ট হয়ে যায়। এটা জরুরত এবং হাজতের অন্তর্ভুক্ত, যে দিনের ক্ষতি হয়ে যায়, দিনের এই ক্ষতির থেকে দিনকে রক্ষার স্বার্থে এটা জায়েজ হয় মুফতি সাহেবদের ফতোয়া মতে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন প্রশ্ন করে থাকেন অলিপুর হুজুরের ভিডিও, বিভিন্ন বক্তব্য জনগণের পাওয়ার সুবিধার্থে ছাড়া হয়, এগুলো নেটে ছাড়া হয়। এই ব্যাপারে অনেকের প্রশ্ন যে হুজুর এগুলো অনুমতি দিলেন কিভাবে? এর উত্তর হলো, প্রয়োজন সাপেক্ষে মুফতিয়ানে কেরাম ফতোয়াতে লিখেছেন, প্রয়োজন সাপেক্ষে শরীয়ত এগুলোর অনুমতি প্রদান করে, বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে এগুলোর অনুমতি শরীয়ত প্রদান করে থাকে।
বিশেষ প্রয়োজন।
বাতিলরা যেইভাবে মিডিয়াকে তারা বেছে নিয়েছে, লামাজহাবিরা বেদাতিরা, বিভিন্ন ভণ্ডরা, তারা মিডিয়ার মাধ্যমে মুসলমানদের ইমান আমলকে নষ্ট করতে যাচ্ছে। আর এদের মোকাবেলা করার জন্যই ওলিপুরী হুজুর অনুমতি দিয়েছেন, যাতে করে মুসলমানদের ইমান আমলের হেফাজত হয়, লামাজহাবিদের ষড়যন্ত্র থেকে, বেদাতিদের ধোঁকা থেকে মুসলমানদের ইমান আমলকে যাতে হেফাজত করা যায়, এই কারণে হুজুর অনুমতি দিয়েছেন। আর মুসলমানদের ইমান আমলের হেফাজতের জন্যই এই প্রয়োজনেই হুজুরের ভিডিওগুলোর অনুমতি প্রদান করেছেন। প্রচার হয়ে থাকে মুসলমানদের ইমান আমলের হেফাজতের জন্য, কোনো নামের জন্য নয়, সুনামের জন্য নয়, জাগতিক কোনো উদ্দেশ্য নয়, একমাত্র বিশেষ প্রয়োজনে বাতিলদের থেকে মুসলমানদের ইমান আমল হেফাজত করার জন্যেই এর অনুমতি প্রদান করা হয়েছে।